নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার একশো পার্সেন্ট কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের নবম শ্রেণীর বিষয় গণিত মডেল টেস্টগুলো নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরি গাইড থেকে মডেল প্রশ্ন এক, দুই, তিন এগুলো সমাধান করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরি গাইড থেকে মডেল প্রশ্ন চার নিয়ে আলোচনা করব। তো পর্ব এই আজকের এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমি তোমাদের সাথে মডেল চারের ক থেকে ছ পর্যন্ত বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করার চেষ্টা করেছি। তোমরা যারা ক্লাসটি মিস করেছো তোমরা আমাদের চ্যানেলে গিয়ে সেই ক্লাসটি করে আসবে। তো আজকে মূলত আমরা আলোচনা করব বাকি যে প্রশ্নগুলো রয়েছিল সেগুলো নিয়ে। দেখো, আমাদের বাকি ছিল হচ্ছে জ থেকে ড পর্যন্ত, এগুলো আমরা আজকে আলোচনা করব। দেখো, জ নম্বর প্রশ্ন বলা হয়েছে শূন্য দশমিক শূন্য টু পৌনঃপুনিককে অন্তত গুণোত্তর ধারায় প্রকাশ করে সাধারণ অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। ঝ নম্বর হচ্ছে দশম শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি দেওয়া রয়েছে এবং এই সারণী থেকে আমাদের বলা হয়েছে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করো। এবং ইও নম্বর প্রশ্নে বলা হয়েছে এই স্থান থেকে কিছু মিটার দূরে অবস্থিত পঁচিশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি পিলারের শীর্ষের উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে এ থেকে পিলারের দূরত্ব নির্ণয় করতে বলা হয়েছে। ট নম্বর প্রশ্নে বলা হয়েছে সূত্রের সাহায্যে x square minus seven x minus forty four equal to zero সমীকরণটির সমাধান করতে বলা হয়েছে। ঠ নম্বর হচ্ছে cos theta equal to যদি টুয়েলভ বাই থার্টিন হয় তাহলে tan theta equal to কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এবং সর্বশেষ যে প্রশ্ন রয়েছে ড নাম্বার, সেখানে বলা হয়েছে লগের যেগুলো মানে লগের যে কোনো দুটি বৈশিষ্ট্যের কথা আমাদেরকে লিখতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে এটা চলো আমরা এটার উত্তর দেখো। তোমাদের জ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল শূন্য দশমিক শূন্য টু পৌনঃপুনিককে অন্তত গুণোত্তর ধারায় প্রকাশ করো এবং তার সাধারণ অনুপাত কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে উত্তরটা আমরা লিখবো যে সমাধান শূন্য দশমিক শূন্য টু পৌনঃপুনিক। আর এই পৌনঃপুনিকের মানে হচ্ছে কোনো একটি সংখ্যা যখন চলমান থাকে তখন সেটাকে আটকানোর জন্য আমরা পৌনঃপুনিক বা পূরক এটা ব্যবহার করি আর কি, এই চিহ্নটা ব্যবহার করি। তাহলে এখানে আমরা বিস্তৃতভাবে লিখতে পারি, তার মানে এখানে টু এর উপর পৌনঃপুনিক মানে আছে টুটা ছিল কি চলমান, তাহলে এখানে শূন্য দশমিক শূন্য টু এখানে রাখলাম। দেখো এই টু এর উপর পৌনঃপুনিক ছিল, এই জন্য আমি টুটাকে অনেকবার লিখছি, ডট ডট দিয়ে অনেকবার লিখছি, তাই না? কারণ পৌনঃপুনিক দ্বারা কোনো একটি চলমান সংখ্যাকে আটকানোকে বোঝায় আর কি। তাহলে দেখো এটাকে যদি আমরা ধারায় কনভার্ট করি তাহলে এটি এটি একটি ধারা, অনন্ত একটি ধারা। এটা যদি আমরা ধারায় কনভার্ট করি, দেখো প্রথমে হচ্ছে শূন্য দশমিক শূন্য টু, তারপরে আমরা কি করব টু কে সরাই নেবো আর কি। তাহলে এটা হবে শূন্য দশমিক শূন্য টু কে সরাই নিলে শূন্য দশমিক শূন্য টু, অর্থাৎ প্রত্যেকবারই দশমিকের পরে প্রত্যেকবারই একটা করে শূন্য বাড়বে আর কি। তাহলে দশমিকের পরে একটা শূন্য ছিল, এখানে দশমিকের পর দুইটা শূন্য, এখানে দশমিকের পর তিনটা শূন্য, এভাবে দশমিকের পর চারটা মানে চারটা শূন্য, এভাবে একটি ধারা গঠন করবে এবং এটা অনন্ত একটা গুণোত্তর ধারা, তাই না? তাহলে সাধারণ অনুপাত বের করতে বলছি, আর আমরা জানি সাধারণ অনুপাত হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য টু ভাগ শূন্য দশমিক শূন্য টু। দেখো শূন্য দশমিক শূন্য শূন্য টুকে শূন্য দশমিক শূন্য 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 টু দ্বারা ভাগ করছি, এটা আসছে শূন্য দশমিক ওয়ান। তো এই ছিল আমাদের জ নাম্বার প্রশ্নের সমাধান। চলো এবার আমরা ঝ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ঝ নাম্বার প্রশ্নে বলা হয়েছে দশম শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী নিচে দেওয়া হলো এবং এই সারণী থেকে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করতে বলা হয়েছে। সারণীতে লেখা আছে পঞ্চান্ন থেকে উনষাট, যার গণসংখ্যা হচ্ছে চার, ষাট থেকে চৌষট্টি গণসংখ্যা হচ্ছে আট, পঁয়ষট্টি থেকে উনসত্তর গণসংখ্যা তেরো, সত্তর থেকে চুয়াত্তর গণসংখ্যা দশ এবং পঁচাত্তর থেকে উনআশি গণসংখ্যা দুই, আশি থেকে চৌরাশি গণসংখ্যা হচ্ছে তিন। এখন দেখো আমরা মূলত এটার গণসংখ্যার মানে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করব। তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের জন্য একটা সারণী তৈরি করেছি। দেখো সারণীটাতে এখানে মোট পাঁচটি কলাম ব্যবহার করেছি। প্রথম কলাম হচ্ছে শ্রেণী ব্যক্তি, যেগুলো দেওয়া ছিল এখানে ব্যবহার করেছি, এবং দ্বিতীয় যে কলামটা ছিল এটা হচ্ছে গণসংখ্যার জন্য, যেটা মানে অর্থাৎ মধ্যমানের জন্য, যেটাকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করি, এবং যেগুলো গণসংখ্যা দেওয়া ছিল এটাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করি। এই যে গণসংখ্যা ছিল four eight thirteen ten two three, এগুলো আমরা ব্যবহার করেছি এখানে। দেখো সবগুলো ব্যবহার করেছি। আর মধ্যমান আরেকটা হচ্ছে ধাপ বিচ্যুতির জন্য বের করেছি, আরেকটা হচ্ছে এফ আই ইউআই এটা বের করেছি। তো দেখো এগুলো মূলত এই এই ঘরটা বা এই কলামটা এই কলামটা মূলত আমরা জানি, এগুলো প্রশ্নে দেওয়া রয়েছে। আমরা মূলত যেগুলো নতুন কলাম আসছে এগুলো নিয়ে আলোচনা করি। দেখো মধ্যমান নির্ণয়ের জন্য আমরা কি করতে পারি। মধ্যমান নির্ণয়ের সূত্র হচ্ছে যে এই যে পদটা রয়েছে, অর্থাৎ এই যে ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা, অর্থাৎ নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমাকে যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ করব। তো যোগ করে দুই দ্বারা ভাগ করে যে রেজাল্ট আসবে এটা হচ্ছে সাতান্ন। সেম ভাবে এটা এটা যোগ করে দুই দ্বারা ভাগ করবো, প্রত্যেকবারে আমরা দুই দ্বারাই ভাগ করবো আর কি, এটা আসবে বাষট্টি। সেম ভাবে এটা যদি পঁয়ষট্টি প্লাস যদি উনসত্তর করি এটা আসবে সাতষট্টি, এবং এগুলো সবগুলো যদি যোগ করি এটা আসবে বাহাত্তর, সাতাত্তর, এভাবে বিরাশি পর্যন্ত আসবে। এখন দেখো সব থেকে গণসংখ্যা যেখানে বেশি সেটার মধ্যমানকে আমরা এ ধরে নেব, আর এ মানে মূলত এখানে আনুমানিক গড়কে বোঝায় আর কি। তো এগুলোর মধ্যে সব থেকে গণসংখ্যা বড় কথায় বলতো তেরোতে না, তাহলে এই তেরোর যে মধ্যমানটা আছে এটাকে আমরা এ ধরে নিয়েছি। দেখো আমি মার্ক করে দিচ্ছি, এটাকে আমরা এ ধরে নিয়েছি, এবং যাকে আমরা এ ধরবো সেটার ধাপ বিচ্যুতির জায়গায় আমরা শূন্য ধরবো, ঠিক আছে। এবং উপরে গেলে আমাদের ঘর সংখ্যা কাউন্ট করবো এবং সংখ্যা কাউন্ট করবো, আর অর্থাৎ উপরে গেলে নেগেটিভ আর নিচে আসলে পজিটিভ। তাহলে দেখো যখন উপরে যাব তাহলে এক ঘর গেলাম উপরে তাহলে মাইনাস ওয়ান, দুই ঘর গেলাম তাহলে মাইনাস টু। সেম ভাবে যখন নিচের দিকে আসবো তখন প্লাস হবে, তাহলে এক ঘর নিচে নামলাম তাহলে প্লাস ওয়ান, নিচে নামলে প্লাস, দুই ঘর নামলাম তাহলে প্লাস টু, তিন ঘর নামলাম এই জন্য প্লাস থ্রি। এখন মূলত আমাদের লাগবে কি এফ I R UI. লক্ষ্য করো এফ I UI গুণ অবস্থায় আছে, তাহলে আমরা গুণ করে দিব। তাহলে দেখো এফ আই বলতে যে ফোর আর ইউআই হচ্ছে টু, তাহলে এখানে ফোর আর এখানে মাইনাস টু গুণ করলে মাইনাস এইট আসবে, এবং ফোর আর এখানে এখানে এইট আর মাইনাস ওয়ানের সাথে যদি গুণ করি তাহলে এটা মাইনাস এইট আসবে, এবং তেরোর সাথে শূন্য গুণ করলে তেরো হবে, শূন্য হবে, তেরোর সাথে শূন্য করলে শূন্য হবে, আর দশের সাথে ওয়ান গুণ করলে দশে দশ হবে, দুইয়ের সাথে দুই গুণ করলে চার হবে, এবং তিনের সাথে তিন গুণ করলে হবে নয়। এখন দেখো এখানে যদি আমরা সবগুলো টোটাল করি যোগ করি তাহলে মোট এন পাবো আমরা চল্লিশ, এবং এগুলা যদি সবগুলো যোগ করে দিই আমরা ক্যালকুলেটর বসে তাহলে সামেশন এফ I U এর ভ্যালুটা পাবো সেভেন। তো আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতির গড় গড় X bar equal to of A plus summation F I U I divided by N into H. তো এখানে এর জায়গায় আমরা এর মান সাতষট্টি ব্যবহার করেছি, এই যে আনুমানিক গড়টা আর কি।
সামেশন এফ আই এর হলো সেভেন ছিল, সেভেন রাখলাম, এন এর মান ছিল চল্লিশ। শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান দেখো পঞ্চান্ন থেকে উনষাট চার ব্যবধান, সরি পাঁচ ব্যবধান, এই জন্য আমি পাঁচ ব্যবহার করেছি। তো এটা যদি আমরা ক্যালকুলেটরে বসিয়ে দিই এটা আসবে সাতষট্টি দশমিক সপ্তাশি পাঁচ। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির গড়ের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার আমরা ইও নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো ইও নাম্বার প্রশ্নে বলা হয়েছে এই স্থান হতে কিছু দূরে অবস্থিত পঁচিশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি পিলারের শীর্ষের উন্নতি কোণ হচ্ছে ষাট ডিগ্রি হলে আমাদেরকে বলা হয়েছে যে এ হতে পিলারের দূরত্ব কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে উত্তরটা আমি লিখবো যে দেখো একটা আমি চিত্র অঙ্কন করেছি, এই যে এটা হচ্ছে পিলার, পিলারের দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ মিটার এবং এখান থেকে মনে করছি এক্স মিটার সরানো হয়েছে। আচ্ছা তাহলে এখানে ধরি যে এ থেকে পিলারের দূরত্ব হচ্ছে এও, অর্থাৎ এ ওর ভ্যালুটা আমাদেরকে মানে এ এর ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো ধরি এ থেকে পিলারের দূরত্ব হচ্ছে এও, এখানে দেখো লম্ব দেওয়া আছে, এটাকে আমরা ভূমি কনসিডার করতে পারি। লম্ব ভূমি কোথায় যায় বলতো? টেনে যায়, কারণ টেরা লম্বভূত লম্বভাগ ভূমি, তাহলে টেন থিটা ইকুয়াল টু টেরা লম্বভূত লম্বভাগ ভূমি, লম্বের জায়গায় লম্বের মান, ভূমির জায়গায় ভূমি নম্বর ব্যবহার করেছি। ভূমি বলতে এখানে এক্স আর কি, বুঝতে পারছো? এক্স বলতে এও আর কি। তাহলে দেখো এখানে যদি এখানে আর গুণ করি বা বজ্র গুণ করি তাহলে এ ইকুয়াল টু লিখতে পারি twenty five divided by ten, ওই যে থেটা ভ্যালু ছিল কত বলতো ষাট ডিগ্রি, এখানে ষাট ব্যবহার করেছি, পঁচিশ ছিল আর টেন ষাটের মান হচ্ছে রুট থ্রি, এটা যদি তোমরা ভাগ করে দাও এটা আসবে চোদ্দ দশমিক তেতাল্লিশ মিটার। তাহলে আমরা বলতে পারি যে পিলার থেকে মূলত চোদ্দ দশমিক তেতাল্লিশ মিটার সরালেই মূলত উন্নতি কোণ কত পাওয়া যাবে বলতো? ষাট ডিগ্রি পাওয়া যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ট নাম্বার প্রশ্নটি দেখি। দেখো ট নাম্বার বলা হয়েছে সূত্রের সাহায্যে x square minus seven x minus forty four equal to zero হলে সমীকরণটি সমাধান করো। তাহলে দেখতেই পাচ্ছ এটা একটা দ্বিঘাত সমীকরণ, তার জন্য আমরা দ্বিঘাত সমীকরণের যে সূত্র আছে ফর্মুলা আছে সেটি দিয়ে আমাদের সমাধান করতে হবে। তাহলে লিখেছি প্রদত্ত সমীকরণ, এটাকে আমরা এক নং বানিয়েছি। তো এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ A x square plus B x plus C এর সাথে তুলনা করে পাই আর কি। তাহলে এ ইকুয়াল টু পাবো কত বলতো? এক্স এর সাথে যে চলক কিছু না মানে ওয়ান আছে, তাহলে ওয়ান। বি হচ্ছে এক্স এর সাথে যে চলক থাকবে, এক্স এর সাথে আছে মাইনাস সেভেন, তাহলে বি এর ভ্যালু হচ্ছে মাইনাস সেভেন। সি হচ্ছে কনস্ট্যান্ট যে সংখ্যাটা রয়েছে, কনস্ট্যান্ট হচ্ছে মাইনাস ফোর্টি ফোর, এই যে মাইনাস ফোর্টি ফোর ব্যবহার করেছি। আমরা জানি দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে সূত্র হচ্ছে x equal to minus b plus minus root over of b square minus four ac divided by two a. Just ফর্মুলাটা ব্যবহার করেছি। বি এর জায়গায় বি এর মান মাইনাস সেভেন ব্যবহার করেছি, মাইনাস ছিল প্লাস মাইনাস ছিল রাখলাম, বি এর মান মাইনাস সেভেন স্কোয়ার দিলাম, মাইনাস ছিল মাইনাস রাখলাম, ফোর ছিল ফোর, এর জায়গায় ওয়ান এবং সি এর জায়গায় হচ্ছে মাইনাস চৌচল্লিশ রাখলাম, টু এ ছিল টু এবং এ, তাহলে টু এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান। এখন দেখো এখানে থাকতেছে মাইনাস ওয়ান যে প্লাস, তাহলে সেভেন প্লাস মাইনাস ছিল রাখলাম, এবার মাইনাস সেভেন স্কোয়ার হচ্ছে কত উনপঞ্চাশ, আর জোর পাওয়ার কারণে জোর পাওয়ার থাকার কারণে মাইনাস চলে যাবে, তাহলে ফোর্টি নাইন। দেখো মাইনাস মানে যে প্লাস চার গুণন চৌচল্লিশ করলে আসবে কত একশত ছিয়াত্তর, তাহলে একশো ছিয়াত্তর আর যদি ফোর্টি নাইন যোগ করো এটি আসবে দুশত পঁচিশ। এখানে প্লাস সেভেন ছিল মানে সেভেন ছিল রাখলাম, প্লাস মাইনাস ছিল বাই টু ছিল রাখলাম, অর্থাৎ দুই একে দুই আর কি। এখন আমরা কি করব, একবার প্লাস নিয়ে কাজ করব, যখন প্লাস নিয়ে কাজ করব তখন এটি আসবে, অর্থাৎ তুমি যদি এটা দুইশো পঁচিশকে রুট করো এটা আসবে পনেরো, আর এখানে সাত তো ছিলই, এখানে টু তো ছিলই। এখন তুমি যদি এখানে প্লাস নিয়ে কাজ করো এটা আসবে ইলেভেন, যদি তুমি মাইনাস নিয়ে কাজ করো এটা আসবে মাইনাস ফোর। তাহলে আমরা বলতে পারি নির্ণয় সমাধান হচ্ছে এগারো কমা মাইনাস ফোর। আশা করি তোমরা এই যে প্রশ্নটি ছিল এটা বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ঠ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করি। ঠ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, এটাই মূলত ঠ হবে, এখানে ড লেখা হয়েছে, এটা মূলত ঠ হবে। হ্যাঁ আচ্ছা, তাহলে cos theta equal to twelve by thirteen দেওয়া ছিল, এখন আমাদের বলা হয়েছিল tan theta equal to কত। তাহলে দেখো তো cos কে কি লিখতে পারি বলতো, কবরে ভূত আছে, ভূমি ভাগ অতিভুজ লিখতে পারি। তাহলে এখানে আমি ভূমি ভাগ অতিভুজ লিখেছি, তাহলে ভূমিটা হচ্ছে টুয়েলভ, অতিভুজটা হচ্ছে থার্টিন। আমাদের চাইছে tan থিটার মান কত। তাহলে দেখো তো tan theta মানে কি বলতো, তেরা লম্বা ভূত লম্ব ভাগ ভূমি লাগবে না, অর্থাৎ লম্ব তো দেওয়াই নেই, তার জন্য আমরা লম্বটা বের করে নেবো, কেমন? তাহলে আমরা জানি লম্ব লম্ব স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। এটি মূলত পিথাগোরাসের যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ওই সূত্র থেকে নিয়ে এসেছি আর কি। তো এখানে আমি লম্বের পরিমাণটা বের করলাম, স্কয়ারটা রুট হয়ে গেল, তাহলে রুট ওভার অফ অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। অতিভুজের জায়গায় তেরো ছিল তেরো রাখলাম, স্কয়ার ছিল স্কয়ার রাখলাম, ভূমির জায়গায় টুয়েলভ ছিল টুয়েলভ রাখলাম, স্কয়ার ছিল স্কয়ার রাখলাম। তাহলে তেরোকে স্কয়ার করলে কত হবে বলতো, একশত উনসত্তর, আর টুয়েলভকে স্কয়ার করলে কত হবে কত বলতো, একশত চৌচল্লিশ। তাহলে একশো উনসত্তর থেকে একশো চৌচল্লিশ চলে গেলে থাকে টোয়েন্টি ফাইভ, আর টোয়েন্টি ফাইভের রুট হচ্ছে কত, ফাইভ, এই জন্য এখানে ফাইভ ব্যবহার করেছি। তাহলে আমরা লিখতেই পারি tan theta equal to তেরো লম্ব লম্ব ভাগ ভূমি, এই যে লম্ব এই যে ভূমি, লম্বর মান পাঁচ বের করলাম একটু আগেই, আর ভূমি ছিল টুয়েলভ, টুয়েলভ রাখলাম। তাহলে এই ছিল আমাদের ঠ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা সর্বশেষ যে ড নাম্বার প্রশ্নটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করি। দেখো ড নাম্বার প্রশ্নে বলা হয়েছিল লগের যে কোনো দুটি বৈশিষ্ট্য আমাদেরকে লিখতে বলা হয়েছিল। তাহলে এই উত্তরটা আমি এভাবে লিখবো যে এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যে দেখো ওয়ানের থেকে বি এর ভ্যালুটা বড় হবে, যেখানে অর্থাৎ ওয়ানের থেকে এক্স এর ভ্যালুটাও বড় হবে। তাহলে আমরা যদি এরকম হয় তাহলে আমরা লিখতে পারি লগ বেস বি এক্স এটা হবে জিরো থেকে বড়, এবং দুই নাম্বার হচ্ছে এক্স এর ভ্যালু হচ্ছে শূন্য থেকে বড় হবে এবং ওয়াই এর ভ্যালুটা হচ্ছে শূন্য থেকে বড় হবে, এবং বি এর মান not equal to one, অর্থাৎ বি এর মান কখনোই ওয়ান হতে পারবে না। তাহলে এটা হলে আমরা লিখতে পারি log base b x equal to log base b y হলে লেখা যায় এক্স ইকুয়াল টু ওয়াই। তো এই ছিল আমাদের ড নাম্বার প্রশ্নের উত্তর। আশা করছি তোমরা এই লগের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো তোমরা মুখস্থ করে যাবা, কারণ এগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। তো আজকের পর্বে আমি তোমাদের সাথে তোমাদের মডেল চার নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে বাকি যে মডেলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।